বাগুন তো আছে, বাগুন এখন বেচান যাব না।
কেন?
কারণ বাগুনের কাছে সেই দিনে সার মারলাম।
ও তাই নাকি?
গাইস, তোমরা যারা যারা ভিডিওটা দেখতেছো, তোমাদের কাছে যদি কালা বেগুন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে দিবে, কারণ এই মামুনের বাগুনের খুবই দরকার।
মিথ্যা কথা।
আরে বৌদি, মিথ্যা কথা না, এই দেখো বাগুন দিয়ে শুধু হ্যান্ডেলই মারে।
আমি সারা জীবন হ্যান্ডেল মেরে।
কি এবার দেখলেন বাগুনের কত এক্সপিরিয়েন্স।
ঢোকানোর পর যদি আওয়াজ না আসে তাহলে বুঝবে তোমার হেডফোনটা খারাপ হয়েছে।
গাইস, ঢোকানোর পর যদি আওয়াজ না আসে তাহলে বুঝবেন ওখানে বাগুনও ঢোকানো হয়েছে।
শখের মানুষ ত্যাগ করেছি বস, এখন যাকে দেখি তাকেই ভাল লাগে।
শখের মানুষটাকে ত্যাগ করি তো বাগুন দিয়ে বেশি খেলা হচ্ছে, তাই না?
সঠিক বলেছেন।
কারণ এই শীতকালে বাগুন দিয়ে বেশি খেলা করো না, বাগুনে রয়েছে পোকা।
বলেন কি?
বাগুন দিয়ে বেশি খেলা করলে তো ভিতরে ঢুকে রয়ে যাবে।
বালে ফোনে ছবি ফেটে যাচ্ছে রে, একটা আইফোন নিতে হবে।
আইফোন নিতে গেলে তোমার গার আর এইটা ফেটে যাবে।
গাছ ফাটবে ফাটুক, কিন্তু ছবি ফাটবে না।
বাত তো সহি है।
তোমার 14 গোষ্ঠী ডুবে গেছে এই পুকুরের জলে। তবে এই পুকুরটা কি দিয়ে তৈরি করা হয়েছে?
জানি না।
সাকিব ভাই, তুমি না জানলে কি হবে, আমি ভালো করে ওই পুকুরে মানে বাগুন দিয়ে তৈরি করা হয়েছে।
বলেন কি?
আমি বিশ্বাস করি না। তাতে আমার বাল ছেঁড়া গেল।
আমি সারা জীবন হ্যান্ডেল মেরে।
হ্যাঁ, তুমি যে সারা বছর হ্যান্ডেল মেরেছো তা তোমার চেহারাটা দেখেই বোঝা যায়, কারণ তুমি একটা হ্যান্ডেল বাজ। তা গায়ের বল পুরায় গেছে দেখে তো বাগুন দিয়ে খেলা করো।
হ্যালো ভাই,
না, তোমার সাথে খেলা যাবে না, কারণ তুমি বাগুন দিয়ে বেশি খেলা করো।
এটা কোনো কথা?
তাই তোমার ওখানে খেলা যাবে না।
धोखा उसे देना डार्लिंग जो नया हो, हम तो इस खेल के पुराने खिलाड़ी है।
হ্যাঁ, কারণ পুরানা খিলাড়ি দেখে তো বাগুন দিয়ে বেশি খেলা করে।
प्यारी समझ गई।
আদর কইরা ডাক মুজান, টেহা কইরা দিয়া যান।
টেহা তো দিমু, তা খেলবার দিবা?
হ্যাঁ।
খেলমুই তো, তোমার রেট কত?
30 টাকা।
যে তোমরা এত গরিব কেন?
ভিডিওটির কোনটি পার্ট আপনাদের কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।
खत्म, bye bye, tata, good bye, गया।